আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। এসো দিন শিখি চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আমরা প্রতিটি কাজেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব টয়লেটের প্রবেশের পূর্বে কোন দোয়া পড়তে হয়।
বন্ধুরা, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন দোয়াটি দেখা যাচ্ছে। এখন আমরা সেটা শুদ্ধ করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ তাআলার নামে প্রবেশ করছি, হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষতিকারক নর ও নারী জিন শয়তান হতে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশত বাইশ, সুনান নাসাই হাদিস নাম্বার উনিশ।